আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকের সপ্তাহের নাম আপনারা কিভাবে লিখবেন, কিভাবে বানান করবেন, কিভাবে উচ্চারণ করবেন, সঠিক উচ্চারণ ও সঠিক বানান আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন। যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সপ্তাহের নাম, সাত দিনের নাম কিভাবে সঠিকভাবে বানান করতে হয় সেটা আপনারা শিখতে পারবেন। তাহলে চলুন কিভাবে লিখতে হয়, কিভাবে বানান করতে হয় সেটাই আপনারা ফলো করুন। প্রথমে শনিবার, শনিবার কিভাবে লিখবেন সেটা আগে লিখি, তারপরে কিভাবে বানান করতে হয় সেটা পরে বলছি। শনিবার তলবস্য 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 অন্তন্য অস্বীকার নি ব আকার বা স্তর বার শনিবার। তলবস্য যন্ত্র নরশিকার নি শনি ব আকার বা অনুস্তর বার শনিবার, বুঝতে পেরেছেন? শনিবার। তারপর রয়েছে রবিবার, র বড় শিকার বি বড় শিকার বি ব আকার বা অন্তস্থ র বার অন্তস্থ র বড় শিকার বি রবি ব আকার বা অন্তস্থ র বার রবিবার রবিবার, বুঝতে পেরেছেন? তারপর তারপর হলো সোমবার, সহকার সু সহকার সু ম সোম ব আকার বা অন্তস্থ র বার সহকার সু ম সোম ব আকার বা অন্তস্থ র বার সোমবার, বুঝতে পেরেছেন? তারপর হলো মঙ্গলবার, এটা কিভাবে লিখবেন দেখেন, এটা কঠিন কিন্তু একটা বানান। ম কিভাবে লিখবেন বুঝতে পেরেছেন? এখানে কিন্তু দুইটা গ উচ্চারিত হবে, এখানে দুইটি গ উচ্চারিত হবে। ম গ সংযুক্ত গ মঙ্গ ল ল মঙ্গল মঙ্গল ব আকার বা অন্তস্থ র বার ম গ সংযুক্ত গ মঙ্গ ল মঙ্গল ব আকার বা অন্তস্থ র বার মঙ্গলবার। তারপর হলো বুধবার, বর্ষকার বু দ দ বুধ, বরস্কার বু দ বুধ, ব আকার বা অন্তস্থ র বার, বুধবার। বর্ষকার বু দ বুধ, ব আকার বা অন্তস্থ র বার, বুধবার। বুঝতে পেরেছেন? তারপর হলো বেশ বৃহস্পতিবার, এটাও কিন্তু কঠিন, কিভাবে লিখবেন ফলো করেন। ব রিকার বি, ব রিকার বি হ হ বি হ দন্তস্ব বিহস বিহস, দেখেন যুক্ত বর্ণ এটা, বৃহস্পতি বৃহস্পতি বৃহস্পতিবার। আমি কিভাবে বানান করি আপনারা আবার লক্ষ্য করেন। ব রিকার বি হ বি, বরিকার বি হ যন্ত্র স হস বি হস প বৃহস প তরস্কার তি বৃহস্পতি বয়কার বা বার, বৃহস্পতিবার। বুঝতে পেরেছেন? তারপর হলো শুক্রবার, এটা দুইবার লেখা যায়। আমি যেভাবে বেশিরভাগ বইয়ের মধ্যে আসে সেভাবে লিখছি, লিখি। দেখেন তালবস্য, এবার আরেকবার লেখা যায়, সেটা অন্য একটি ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তারপর হলো তালবস্য রসকার সু ক করফলা করফলা ক্র শুক্র ব আকার বা অন্তস্থ র বার। আমি আবার বানান করি। তাহলে বস রসকার সু করফলা ক্র করফলা, এখানে একটি ক রয়েছে আর একটি র ফলা রয়েছে, করফলা ক্র শুক্র বয়াকার বা অন্তস্থ বার, শুক্রবার শুক্রবার। বুঝতে পেরেছেন? বাংলা সপ্তাহের নাম সাত দিন: শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আমি এটা বানান করি, বানান করে আবার বলছি। তালবস্য তালিবাস যেটা বলি এটি তালবস্য। তালিবস্য নরস্বীকার নিয়ে শনি বয়াকার বা অন্তস্থ বার শনিবার, অন্তস্থ র বরস্কার বি রবি বয়াকার বা অন্তস্থ র বার রবিবার। তারপর সহকার সু ম সোম বয়াকার বা অন্তস্থ র বার সোমবার। তারপর মঙ্গলবার ম গ সংযুক্ত গ মঙ্গল মঙ্গল বয়াকার বা অন্তস্থ র বার মঙ্গলবার। তারপর হলো বরস্কার বু ধ বুধ বয়াকার বা অন্তস্থ র বার বুধবার। তারপর বৃহস্পতিবার বরিকার বি হ অন্তস্থ হস বি হস প তরস্কার তি পতি বৃহস্পতি, বয়কার বা বার, বৃহস্পতিবার। তারপর হলো শুক্রবার, তাহলে বসর শুকার সু করফলা ক্র, শুক্র বয়কার বা বার, শুক্রবার। বুঝতে পেরেছেন? বাংলা সপ্তাহের সাত দিনের নাম কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে বানান করতে হয় আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটি দেখে একটু উপকারে আসে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।